বাংলাদেশে quota সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনকে ঘিরে তদন্ত করার জন্য অনুরোধ করলে সবচেয়ে নিরপেক্ষভাবে তা করার চেষ্টা করবে জাতিসংঘ। বাংলাদেশে শান্তিপূর্ণ আন্দোলনে গুলি ব্যবহারের যে দৃশ্য জাতিসংঘ দেখেছে তার নিন্দা জানিয়ে একথা বলেছেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। তিনি বলেন, বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশে মানুষের শান্তিপূর্ণ সমাবেশ এবং সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার অধিকার সরকারকে রক্ষা করতে হবে। এদিকে quota সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভকারীদের উপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে গভীর উদ্বেগ জানিয়ে জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি সংকট নিরসনে সংলাপের আহ্বান জানিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন।
ব্যাপক ধরপাকড় ও শিক্ষার্থীদের উপর পুলিশের চড়াও হওয়াকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। গত কয়েকদিনে আটক হওয়া শিক্ষার্থীদের মুক্তির দাবিতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে সংঘর্ষের ঘটনাও ঘটছে। এর ফলে আবারও দেশজুড়ে সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। বুধবারও রাজধানী ঢাকাসহ অন্যান্য জেলায় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। জুলাই মাস জুড়ে শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ছিল বাংলাদেশ। quota সংস্কারের দাবিতে সড়ক মহাসড়কে বিক্ষোভ করেছে তারা। সে সময় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়।
Political situation and the violence we have seen.
এমন পরিস্থিতিতে আবারও quota সংস্কার আন্দোলন ঘিরে অবস্থান স্পষ্ট করেছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক নিয়মিত সংবাদ সম্মেলনে অন্যান্য বৈশ্বিক সংকটের পাশাপাশি বাংলাদেশের সংকট পরিস্থিতি নিয়ে জাতিসংঘের অবস্থান তুলে ধরেন। রাজনৈতিক পরিস্থিতি ও সহিংসতার পরও বাংলাদেশে মানবিক সংকট চলমান জানিয়ে ইন্টারনেট বন্ধ, ব্যাংক বন্ধ এবং কারফিউয়ের মতো অপারেশন চ্যালেঞ্জ মোকাবেলায় অংশীদাররা তাদের কাজ অব্যাহত রেখেছে বলে জানান তিনি।
Uh, obviously, the uh, internet outages, bank closures, and curfews.
বাংলাদেশে quota সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনকে ঘিরে এক প্রশ্নের জবাবে জাতিসংঘ জানিয়েছে, যে কোনো দেশ তদন্ত করার অনুরোধ করলে সবচেয়ে নিরপেক্ষভাবে তা করার চেষ্টা করবে জাতিসংঘ।
In terms of independent investigations, as you know, that would require
অপর এক প্রশ্নের জবাবে ডুজারিক বলেন, বাংলাদেশে আন্দোলনকারীদের উপর গুলির যে দৃশ্য দেখা গেছে তাতে নিন্দা জানায় জাতিসংঘ। তিনি বলেন, বাংলাদেশ হোক বা অন্য যে কোনো দেশই হোক, সরকারের উচিত জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ করার অধিকারকে সুরক্ষিত রাখা।
need to be protecting the rights of people to protest peacefully.
এদিকে বিক্ষোভকারীদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের জবাবদিহিতা নিশ্চিতের আহ্বান জানিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। ব্রাসেলসে ইইউ সদর দপ্তরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে আলোচনায় European External Action Service Secretary General Stefano Sannino বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগের জবাবদিহিতা নিশ্চিতের পাশাপাশি সংকট নিরসনে সংলাপের আহ্বান জানিয়েছেন। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।